Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে X Empire অর্থাৎ Musk Empire এই মাইনিং অ্যাপসটার খুবই এক্সিলেন্ট একটি আপডেট শেয়ার করতেছি। তো এক্সিলেন্ট আপডেটটা কি, এখানে কিন্তু অলরেডি তারা একটা NFT মিন্ট প্রসেস দিয়ে দিছে, ঠিক আছে। অর্থাৎ এখানে কীভাবে আপনি NFT মিন্ট করবেন আমি আপনার সাথে সেই জিনিসটা দেখাবো। শুধুমাত্র NFT মিন্ট না, এখানে অলরেডি কিন্তু এই এনএফটিটা মিন্ট করার পর এটা কিন্তু অলরেডি ওনাদের একটা প্রি মার্কেট আছে। আপনারা কিন্তু নটকয়েনে কাজ করেছিলেন, সেই নটকয়েনে কিন্তু নিজস্ব একটা প্রি মার্কেট নিয়ে এসেছিল। আর এই X Empire প্রজেক্টটাও কিন্তু সম্পূর্ণভাবে নিজস্ব একটা প্রি মার্কেট নিয়ে এসেছে এবং এখানে কিন্তু অলরেডি এই ভাউচারগুলো অর্থাৎ এনএফটিগুলো অলরেডি লিস্টেড এবং বাইসেল চলতে আছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন, যারা এই প্রজেক্টটাতে শুরু থেকে কাজ করতেছেন তারা আজকে কিন্তু একটা ভালো পরিমাণে প্রফিটের কিন্তু আশা করতে পারতেছেন। আর যারা এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নাই কিংবা যাদের ভিতরে আসলে সত্যি অর্থে গুইসাপ লুকিয়ে রয়েছে যে এই প্রজেক্টটা ভালো কিছু করবেন না, এখান থেকে পাওয়া কিছু তেমন সম্ভব না, ঠিক আছে, তারা ওই পিছনেই পড়ে থাকবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, যারা এখনও প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নাই তারা কীভাবে পার্টিসিপেট করবেন আর এখানে কীভাবে আপনারা এই বেসিক্যালি এনএফটিটা মিন করবেন আমি আপনার সাথে সেই জিনিসটা হালকা দেখাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর এখানে আসলে প্রি মার্কেট সম্পর্কে একটু বেসিক টিপস দেওয়ার চেষ্টা করব। তো যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে চান তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে কয়েকটা স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটগুলো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এখন আর বসে থেকে লাভ নাই, এখনও পার্টিসিপেট করে যতটুকু ইনকাম করা সম্ভব আপনি কিন্তু করে নেবেন, ঠিক আছে। কেননা এখানে আর উনিশ দিন পরে প্রজেক্টটা মার্কেটে চলে আসবে। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে আমি কিন্তু এখানে সমস্ত বিস্তারিত লিখেছি, Musk Empire life changing project pre market লঞ্চের ভাউচার মিন্ট স্টার, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি একটা কথা বলছি, জীবনে আর কামাই করা লাগবে না, এটা আসলে আনন্দের ক্ষেত্রে বলছি, কামাই তো আমাদের করতে হবে যতদিন বাঁচি, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি বলছি আশা করি not coin থেকেও বেশি পেমেন্ট পাবো। তো not coin থেকে কেন বলতেছি, এই প্রজেক্টটা হয়েছে মূলত টুইটার আছে, সেই টুইটারের নিজস্ব একটা প্রজেক্ট, ঠিক আছে, একেবারে টুইটারের অরিজিনাল প্রজেক্ট এবং এটার পিছনে কিন্তু সরাসরি ElonMusk আছে এবং এলন মাস্কের নিজস্ব প্রজেক্ট, ঠিক আছে। আর টেলিগ্রামে কিন্তু টুইটারে আসলে কমিউনিটি কম না, টুইটার কমিউনিটি কম, বাট টুইটারও কিন্তু একটা বড় ধরনের স্ট্রং সোশ্যাল প্ল্যাটফর্ম। আর অনলাইনে কাজ করতে হলে টুইটার ছাড়া কিছুই করা সম্ভব না, ঠিক আছে। টেলিগ্রাম আর টুইটার দুইটা লাগেই। তো আপনি এখানে আসবেন, এখানে আসার সাথে সাথে এখান থেকে এই জয়েন্ট লিখেছে, আপনি এই জয়েন্ট লিখে ক্লিক করুন। তো জয়েন্ট লিখে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম উনত্রিশ জুন, ঠিক আছে, উনত্রিশ জুন শেয়ার করেছিলাম। তো ওই সময় থেকে যারা কাজ করছেন তাদের কাছে কিন্তু এখন ভালো পরিমাণে এখানে এক্স টোকেন আছে। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখানে কিন্তু সমস্ত প্রকার আপডেট তথ্যগুলো দিয়ে রাখছে, আপনি কিন্তু এগুলো দেখতে পারেন। তো ফাইনালি আমি কি করবো, এখান থেকে এই জয়েন্ট লিখ আছে, আপনি জয়েন্ট লিখ এখানে ক্লিক করুন। তো জয়েন্ট লিখে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু আস্তে আস্তে পেজটা লোড নেবে। আর এখান দেখেন আর মাত্র উনিশ দিন পরে কিন্তু এইটা মার্কেটে চলে আসবে, ঠিক আছে। এখানে কিন্তু তারা টাইম কাউন্ট করতে আছে। তো সবাই পার্টিসিপেট করেন, উনিশ দিনে আপনি কিন্তু অনেক কিছু ইনকাম করতে পারবেন, ঠিক আছে। উনিশ দিনও বসে থাকেন না, এখনই শুরু করেন, এখন থেকে হইলেও যতটুকু ইনকাম করা যায়, ঠিক আছে। আর ডে বাই ডে আপডেটগুলো যেগুলো দিচ্ছি ওইগুলো কিন্তু আপডেট ভিডিওগুলো ফলো করবেন এবং এখানে আপডেটগুলো করে নেবেন, ঠিক আছে। তারপর আমি আপনাদের সাথে আজকে শর্টকাট একটু দেখাই যাবো, আবার সমস্যা নাই। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু এখানে চলে আসছি। তো এখান থেকে আমি একটু ক্লাইমটা করে নিচ্ছি। তো ক্লাইম করার সাথে সাথে আমি কিন্তু এখানে চলে আসছি।
তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে কিন্তু NFT মিন্টের প্রসেসটা দেখাচ্ছি। তো আপনারা কি করবেন, এখান থেকে এই যে এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার আগে আপনারা আগে যে কাজটা করবেন এখান থেকে একটু দেখাচ্ছি। আপনারা এখান থেকে এই যে থ্রি ডট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে যে এয়ারড্রপ আছে এয়ারড্রপে ক্লিক করুন। তো এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে অবশ্যই কিন্তু আপনি এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। যারা নতুন পার্টিসিপেট করবেন তারা পার্টিসিপেট করার সাথে সাথে আগে এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর এখানে কিন্তু একটা টন ট্রানজ্যাকশন আছে, সেই ট্রানজ্যাকশনটাও করে নেবেন, ঠিক আছে। অর্থাৎ আপনার কিন্তু এখানে এক দুই দুইটা কিন্তু টিকমার্ক আনতে হবে, ঠিক আছে। তারপর কিন্তু আপনি বাকি কাজগুলো করতে আসবেন। তো আমি এখান থেকে আবার টু এই হোমে ক্লিক করবো। তো এখানে মানিংয়ে ক্লিক করবো। তো মানিংয়ে ক্লিক করার সাথে সাথে এখন আমি কী করবো, এখান থেকে যে Mint NFT এখানে ক্লিক করো। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। তো এখানে দেখেন তারা কি বলছে, Create NFT ভাউচার, অর্থাৎ তারা NFT ভাউচারটা ক্রিয়েট করতে বলতেছে। এখানে দেখেন কি বলছে, you can create তেইশ ভাউচার, অর্থাৎ আমি আসলে এখান থেকে তেইশটা ভাউচার আমি চাইলে এখন ক্রিয়েট করতে পারবো, ঠিক আছে। আমার যতগুলো ব্যালেন্স আছে সেই হিসেবে আমার কিন্তু এখানে প্রফিট পাওয়ার আছে টেন পয়েন্ট টু বিলিয়ন, আর এখানে মানি আছে চারশো পঁচানব্বই পয়েন্ট সেভেন বিলিয়ন, ঠিক আছে। আর এখানে কিন্তু আমার লেভেল আছে বাইশ। তো এই হিসেবে করে তারা আমাকে এইটা দিচ্ছে, হয়তো আপনার কম দেবে কিংবা বেশিও দিতে পারে, আপনার কিন্তু হিসাব নিকাশের উপর তারা দেবে, ঠিক আছে। আর এখানে দেখেন আপনার কাউন্ট, এটা আমি দেখাচ্ছি। আর এখানে দেখেন কি বলছে, a transaction in blockchain can take several minutes if you have already paid for N F T voucher mint click the button below. অর্থাৎ এখানে আপনি যদি এইটা বাটনে ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে একটু সময় লেট নেবে এবং এখানে কিন্তু আপনাকে কিছু ফিটিও দিতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে তারা বলছে ইনফরমেশন, এখানে কিন্তু ফুল ইনস্ট্রাকশন দেওয়া আছে। তারপর এখান দেখেন কি বলছে, the cost of minting one voucher সমান zero point zero six ton, ঠিক আছে। অর্থাৎ এক একটা ভাউচার কিন্তু আপনাকে এখানে মিন্ট করতে হলে zero point zero six ton দিয়ে আপনাকে মিন্ট করতে হবে, ঠিক আছে। আর এখান দেখেন কি বলছে, এইচ ভাউচার গিভ মানে এতগুলো এক্স, ঠিক আছে। একটা ভাউচার সমান সমান এতগুলো আপনাকে এক্স, এই এক্স মানে হয়েছে কিন্তু টুইটার এক্স, ঠিক আছে। আর এটার কয়েনটার নাম হয়েছে মূলত এক্স, ঠিক আছে। খেলা কিন্তু জমে যাবে। তারপর নিচে দেখেন কি বলছে, during the airdrop you will receive more tokens than the amount you can currently convert into N F T voucher. অর্থাৎ এখানে তারা বলতেছে তারা যখন এয়ারড্রপ দেবে তো আপনি এই মুহূর্তে আসলে যে পরিমাণ NFT ভাউচার মিন করার জন্য যে পরিমাণ আপনি এক্স টোকেনটা মানে এখানে নষ্ট করবেন তার চেয়ে তারা আরও বেশি দেবে, এরকম একটা কথা বলতেছে। বাট এখানে বেশি দেওয়ার কোনো প্রশ্ন নাই, আমি যতটুকু দেখাবো ততটুকুই করবেন, আর এটা না করলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। এয়ারড্রপ দেওয়ার সময় এয়ারড্রপ হয়তো আবার নতুন কোনো সিস্টেম নিয়ে আসতে পারে, বাট ভিডিও পারপাস আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে। আর এখান দেখেন কি বলছে, এখানে কিন্তু কাউন্ট আছে, আপনি চাইলে এখান থেকে প্লাসে ক্লিক করে এখান থেকে আপনি বাড়াইতেও পারেন, আবার এখান থেকে আপনি কমাইতে পারেন, ঠিক আছে। আমি এখান থেকে আসলে ম্যাক্সিমাম আমার এখানে তেইশটা আছে, আমি তেইশটা করতে পারবো, বাট আমি এখানে তেইশটা করবো না, আমি এখান থেকে শুধুমাত্র পাঁচটা করবো, ঠিক আছে। যেহেতু এখানে তারা পাঁচটা আসলে র্যান্ডমলি দিয়ে দিয়েছে যে পাঁচটা আপনাকে এখানে কিন্তু শো করতেছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনি যেখান থেকে আবার এই এনএফটিতে ক্লিক করেন এবং এনএফটিতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন তারা কিন্তু বলতে আছে পাঁচটা, ঠিক আছে। এখানে কিন্তু পাঁচটা সিলেক্ট করতেছে। তো আমি এখান থেকে পাঁচটা একটু করার চেষ্টা করবো, আসলে কি হয় নয় আমি জানি না। তো আমি এখান থেকে কী করবো, এখান থেকে মিন্ট ফাইভ NFT ভাউচার আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু যে ওয়ালেটটা কানেক্ট করেছেন সেই ওয়ালেট থেকে কিছু টন এখানে আপনাকে দিতে হবে, ঠিক আছে। মানে গ্যাস বিষয়ে মানে একটা সমান সমান পয়েন্ট জিরো সিক্স টন, সেক্ষেত্রে পাঁচটায় কত আসে, পাঁচটায় একেবারে দশ সেন্ট কিংবা একটু বেশি টুশি আসে, খুবই কম। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে এই যে পাঁচটা সমান সমান পয়েন্ট থ্রি টন লাগবে, ঠিক আছে, পাঁচটা সমান সমান পয়েন্ট থ্রি টন। তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে যে কনভার্টটা ক্লিক করবো, ক্লিক কনভার্ট, কনভার্টে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখান থেকে এটা মানে ভাউচারটা মিন্ট হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু এখানে ব্যাক করতে বলতেছে, তো আমি এখান থেকে আবার একটু X Empire ক্লিক করি। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে চলে আসবো, ঠিক আছে। তো এখানে একটু সময় ওয়েট করেন, ওয়েট করার সাথে সাথে দেখি এখান থেকে কি আসে। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু এখানে পাঁচটা ভাউচার খুব সম্ভবত মিন্ট করা হয়ে গেছে এবং এখানে দেখেন আমার কিন্তু এখানে বলছে you can create আঠারো ভাউচার। আমি কিন্তু আর আঠারোটা করতে পারবো, বাট আমি কিন্তু আর করবো না। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে কি বলছে ভাউচার ইন প্রোগ্রেস, ঠিক আছে, পাঁচ। আমার কিন্তু এখানে পাঁচটা ইন প্রসেসে আছে, এটা কিন্তু এখনও হয় না, এটা হতে সময় লাগবে। এখান থেকে কি বলছে it may take twenty four hours to be processed, অর্থাৎ এটা কিন্তু হইতে আপনাকে আবার চব্বিশ ঘন্টার সময় দিতে হবে, ঠিক আছে। চব্বিশ ঘন্টার আগে কিন্তু আপনি এখান থেকে ভাউচার আসলে মিন করতে পারবেন না, মানে এখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, বাট এটা কিন্তু হইতে আপনাকে চব্বিশ ঘন্টার সময় নেবে, ঠিক আছে। তারপরে কিন্তু আপনি এখান থেকে বাকি কাজটা করতে পারেন, অর্থাৎ বাকি কাজটা কি এখান থেকে আপনি চাইলে এই যে মার্কেট আছে, মার্কেটের সাথে হয়তো আপনি লিঙ্ক আপ করে এখানে আপনি বাই সেলও করতে পারবেন, এরকম কিন্তু একটা জিনিস আছে, ঠিক আছে। তো এই জিনিসটা আসলে যদি আমার এখানে চব্বিশ ঘন্টা হয়ে যায়, ঠিক আছে, তারপরে আমি আপনাদের সাথে নতুন আর একটা ভিডিও দেবো, তখন আমি আপনাদের সাথে দেখাবো আসলে কীভাবে আপনারা এই এনএফটিটা এই মার্কেট প্লেসে গিয়ে সেল করতে পারবেন, ঠিক আছে। তো এটা আসলে এখন লাইভে দেখাইতে পারতেছি না, যেহেতু অলরেডি সময় নিতে আছে, সময় নিলে আসলে আমার কিছু করার নাই, আমি এখানে আটকাই গেছি কেন আপনিও আটকাই যাবেন, ঠিক আছে। তো এটা আসলে সর্বশেষ আপডেট। তো সর্বোপরি কথা হলো Musk Empire প্রজেক্টটাকে কেউ অবহেলা করেন না, এখনও যারা পার্টিসিপেট করেন না অতি দ্রুত পার্টিসিপেট করে দেন। আর এখানে আরও কিছু অপশন আছে, এই প্রজেক্টটা আসলে এয়ারড্রপ দেবে তিনটে বিষয়ের উপর। এক হচ্ছে আপনার কিন্তু এখানে লেভেলটা বাড়াইতে হবে, তারপর এখানে প্রফিট পার হওয়াটা বাড়াইতে হবে, এবং এখানে আপনার যে এই যে ব্যালেন্স আছে এই মানিটা কিন্তু আপনাকে থাকতে হবে, ঠিক আছে। এই তিনটে জিনিস আপনার কিন্তু অবশ্যই থাকতে হবে। এবং সাথে কিন্তু আরেকটা আছে, আপনি এখানে যদি ফ্রেন্ডসে ক্লিক করেন, অর্থাৎ আপনার কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে রেফারও করতে হবে, ঠিক আছে। মিনিমাম এক থেকে দুই তিনজনকে আপনি রেফার করবেন, রেফার না করলে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার পেমেন্ট হয়তো বা নাও পাইতে পারেন, ঠিক আছে। এটা আসলে কন্ডিশন। কন্ডিশনটা কি আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এখান থেকে যদি আপনি এয়ারড্রপে ক্লিক করেন, তো এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তারা এই জিনিসটা বলে দিচ্ছে, ঠিক আছে। আপনার কিন্তু অবশ্যই প্রফিট পার হওয়ার বাড়াইতে হবে এবং আপনাকে পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকতে হবে এবং আপনাকে রেফার করতে হবে, ঠিক আছে। এইগুলো অবশ্যই করতে হবে, ঠিক আছে। আর প্রফিট পাওয়ারটা কীভাবে বাড়াইতে হয়, প্রফিট পাওয়ারটা আসলে বাড়াইতে হয় আমি আপনাদেরকে অলরেডি বলছিলাম। এখান থেকে আপনি যে বিভিন্ন প্রকার যে কুইস্টে যদি ক্লিক করেন, তো কুইস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বিভিন্ন প্রকার কুইস্ট মুইস্ট আসে, এগুলো কিন্তু আপনি কমপ্লিট করবেন, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু আরেকটা অপশন আছে, এখান থেকে এই যে আপনি যদি ইমপ্রুভে ক্লিক করেন, এখানে কিন্তু দেখেন যে বিভিন্ন প্রকার লেভেল আছে, আপনি কিন্তু এই লেভেলগুলো বাড়াবেন, ঠিক আছে। আমি কিন্তু অলরেডি এগুলো বাড়াইছি, আপনারা কিন্তু এখান থেকে এগুলো বাড়াবেন। আমি আপনাদেরকে একটা দেখাই দিচ্ছি। আমি যদি এখান থেকে এই সেলটি আমি যদি এখানে এটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে এই যে এখানে যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম যদি আপনি এগুলো বাড়ান, সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে প্রফিট পাওয়ারটা বাড়াবে। দেখেন আমার কিন্তু এখানে প্রফিট পাওয়ারটা বেড়ে গেছে, ঠিক আছে। আর এখানে মানিটা কিন্তু কম থাকবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এটা নিয়ে পরবর্তীতে চব্বিশ ঘন্টা পরে আমি আপনাদেরকে আর একটা শর্টকাট ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যেহেতু এখানে চব্বিশ ঘন্টা সময় নিচ্ছে এই NFT কীভাবে আসলে সেল করা যায়, আর এটা আদৌ সেল করলে লাভ হবে না লস হবে সেটা আমি আপনার সাথে চব্বিশ ঘন্টা পরে বলে দেবো, ঠিক আছে। আর একটা কথা বলি, এই NFT মিন্ট না করাটাই ভালো হবে, কেননা এটা যখন মার্কেটে লিস্টিং হবে তখন কিন্তু এখন যে প্রাইস আছে এই যে প্রি সেলে, ঠিক আছে, এই প্রি মানে প্রি সেল বলতে প্রি মার্কেটে যে প্রাইস আছে এর চেয়ে কিন্তু ভালো প্রাইসে আপনি পরবর্তীতে Binance এ যখন লিস্টিং হবে তখন আপনি সেল করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট Binance এ লিস্টিং হবে। আর প্রাইসটা আরও ভালো ছিল, এখন আসলে অনেকটা দাম কমে গেছে, হয়তো অনেকে মেনটেন করে এখানে সেল করে দিচ্ছে, ঠিক আছে, এরকম কোনো সিস্টেম হইতে পারে, তো যার কারণে আসলে এখানে প্রাইসটা একটু কমে গেছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন।
আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।